নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটু দক্ষিণ ভারতীয় খাবার দেখাবো। আমাদের অনেক রকম খাবার দেখালাম, আবার আমার একটু ইচ্ছে হয়েছে দক্ষিণ ভারতীয় খাবার দেখানো। হ্যাঁ, সেই সাউথ ইন্ডিয়ান খাবার আর কি। তা আমি করব আজকে ইডলি। হ্যাঁ, প্রথমে করব সাম্বার, সাম্বারটা করে নেব, তারপরে ইডলিটা করব, তারপরে চাটনিটা করব। সব আলাদা আলাদা পার্টে করব, কারণ একসঙ্গে করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইডলি করার জন্য কি করতে হবে প্রথমে। এটাই তো ফার্স্ট মেন। কারণ এই দেখুন, এই বাটিটার মাপে আমি এক বাটি ডাল নেব, এক বাটি সেদ্ধ চাল নেব, এক বাটি আতপ চাল নেব। নিয়ে এই যে আমি ভিজিয়ে রেখেছি, এই দেখুন এখানটায় হলো আমার আছে সেদ্ধ চাল ভিজানো, মিক্সিতে পেস্ট করব। আর এখানে আছে হলো আমার আতপ চাল ভিজানো, সব পেস্ট করব। আর এই রয়েছে আমার বিউলি ডাল। আরেকটা ট্রিক্স আপনাদের বলে দিই, বিউলি ডালটা প্রথমে যা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, ভেজাবার পরে যে এই যে জলটা থাকবে এই জলটা কিন্তু ফেলবেন না। এই জলটা ফেললে ইডলিও ফুলবে না, ধোসাও ভালো হবে না। কারণ এই যে জলটা সারা রাত রয়েছে, একটু ফার্মেন্টেড হয়েছে, এই জলের সাহায্যে কিন্তু জিনিসটাকে ফার্মেন্টেড করবে। কাজেই যা ধোয়াধুয়ির কাজ আগেই করে নেবেন বিউলি ডালের, পরে যে জলটা থাকবে ওই জলটা কখনো ফেলবেন না, কখনো না। একবার আমি ফেলেছিলাম, আমার আর সারাদিনে ফার্মেন্টেডই হলো না। তখনই আমি একজনের কাছে জানলাম যে ওই জলটা ফেলতে নেই, ওই জলটা পুরো দিতে হয়। সেই জন্য আপনাদেরকে আমি ভুক্তভোগী, তাই আপনাদের শিখিয়ে রাখলাম, এই জলটা কখনো ফেলবেন না, এটা কাজে লাগিয়ে দেবেন। আচ্ছা, তাহলে আমি এখন পেস্ট করি। পেস্ট করে একটা বাসনে করে, একটা, এখন তো গরমের দিনে এমনিতেই ফার্মেন্টেড হবে, আর দ্রুত করতে চাইলে একটা গরম পোশাক দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ফার্মেন্টেড হয়ে যাবে। আর ফার্মেন্টেড হয়ে গেলে যখন যখন ফুলে উঠেছে তখন আপনি ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারেন। ওভার ফার্মেন্টেড হলে পরে কিন্তু আর ভালো হবে না। এই দেখুন বন্ধুগণ, আমি দু রকমের চাল আগে বেটে নিয়েছি, তারপরে এই বিউলি ডালটা বেটেছি এরকমভাবে। হ্যাঁ, বিউলি ডালটা খুব মিহি করে, ওগুলো মিহি করে, কিন্তু বিউলি ডালটা অবশ্যই আরও মিহি করে। আর ওর যে ভেজানো জলটা ছিল, জলটা আমি পুরো দিয়ে দিয়েছি, পরিমাণ মতন রেখেছিলাম, পুরো দিয়ে দিয়েছি। ওই জলটা কখনো ফেলবেন না, ওই জলটা আমি পুরো দিয়ে দিয়েছি। এইবারে যদি জল লাগে তাহলে আমি আরেকটু দেবো, আগে দেখি ফেটিয়ে কতটা কি হলো, ঘনত্বটা কত হলো। আর ভেজাবার সময় আমি একটু মেথি দিয়েছিলাম, আপনাদের বলতে ভুলে গেছি। যখন আমি এই চাল ডাল ভিজিয়েছিলাম তখন এইটুকুনি পরিমাণ মেথি দিয়েছিলাম, মেথি দিলে ভালো হয়, হ্যাঁ, সেটা আমি বলতে আপনাদের ভুলে গিয়েছিলাম। এই যে 1 টিস্পুন মেথি আমি ভিজিয়েছিলাম, এর মধ্যে মিশে গেছিলো বলে আপনারা দেখতে পারেননি। হ্যাঁ, এইরকম একটু মেথি দিয়ে দেবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। ধোসার সময়ও দেবেন, ইডলির সময়ও দেবেন, যে কোনো মানে এই ব্যাটারটা করতে হলে একটুখানি মেথি দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হয়। এটা মানে পরিমাণ মতো নুন দিলাম, যদি লাগে তখন আবার দেখা যাবে। দিয়ে এটাকে আমি ভালো করে ফেটাবো, মানে নুনটা যাতে মিশে যায়, চাল ডালটা যেন সুন্দরভাবে মিশে যায়, সেজন্য সুন্দরভাবে যাতে সব একসঙ্গে হয়ে যায়, সব যাতে একসঙ্গে হয়ে যায়। তারপর থিকনেসটাও দেখতে হবে, ওই থিকনেসের উপরেই আপনার ইডলিটা হবে। খুব পাতলা হলে ইডলি ভালো হবে না, আবার খুব মোটা হলেও ইডলি ভালো হবে না। তাই জন্য আপনাদেরকে থিকনেসটা দেখাচ্ছি। তারপরে ফার্মেন্টেড হওয়ার পরে যেটা বেশি ঘন মনে হয় তা সামান্য একটুখানি জল দিতে পারেন। এইটা আরেকটুখানি জল লাগবে, বিউলি ডালের জলটা আছে রেখে দিয়েছিলাম, ওই জলটাই দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইবার আপনাদেরকে দেখাচ্ছি থিকনেসটা। বেশি পাতলা হলেও ভালো হবে না। এই দেখুন, এইবারে এই যে মিশে গেছে, এই থিকনেসটা দেখুন, এই যে এরকম। এটা যখন ফার্মেন্টেড হবে তখন আর একটু ঘন হয়ে যাবে, হ্যাঁ আর একটু ঘন হয়ে যাবে। এটার মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে আমি আপাতত আছে তো খুবই গরম আছে, তা কোনো বিশ্বাস নেই, আমি তো আবার সন্ধ্যেবেলা করবো, ওভারনাইট তো রাখবো না। আর ওভারনাইট রাখলে একটা টেনশন থাকে যে এই বোধহয় ফুলে বেরিয়ে গেল, বেরিয়ে গেল, এই এরকম ফুলে যাবে, ফুলে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে, বুঝলেন তো। এরপরে এরকম একটা ঢাকনা দিয়ে একটা গরম কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো, ব্যাস হয়ে গেল। তো বিকেলবেলা আবার যখন ইডলি করবো তখন আপনাদের দেখাবো। মেন ডিশ হচ্ছে ইডলি। এই দেখুন আমার ইডলি স্ট্যান্ড, ইডলি স্ট্যান্ড 4 বাটি বেলা, হ্যাঁ মানে 4টা এরকম থাক আছে আমার। তো প্রথমে কি করব, আমি একটু হোয়াইট তেল দেবো সব কটা বাটির মধ্যে, একটু হোয়াইট তেল এখানে রেখে দিলাম নিয়ে। তারপরে টিস্যু পেপার আছে আমার, টিস্যু পেপার একটু ছিঁড়ে নিই, নিয়ে নিয়ে এই যে একটু করে তেল মাখিয়ে দেবো, তাহলে তুলতে সুবিধা হবে। তাহলে তুলতে খুব সুবিধা হবে। একসঙ্গে 16টা ইডলি হবে স্ট্যান্ডে আমার, একসঙ্গে 16টা। এই যে লাস্ট এটা, এটা হলো একদম তলার করে নিলাম।
এই দেখুন কেমন ফার্মেন্টেড হয়েছে, দেখেছেন? আমি এতখানি খালি রেখেছিলাম, হ্যাঁ, যতটা খালি রেখেছিলাম তার প্রায় কাছাকাছি উপচে এসছি। আরও রাখলে আরও উপচে যাবে, কিন্তু এর চেয়ে বেশি ইয়ে করবো না আমি। হ্যাঁ, এইবারে এইটাকে আমি চামচের সাহায্যে সব কটা বাটির মধ্যে ঢালবো। এইবারে দেখুন, আপনি গ্যাসেও করতে পারেন, এরকম একটা সসপ্যানের মধ্যে এই স্ট্যান্ডটা এরকম বসিয়ে গ্যাসেও করতে পারেন, কিংবা আমার যেহেতু রাইস কুকার আছে আমি রাইস কুকারে করব। দেখুন কেমন ফার্মেন্টেড হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেছেন কেমন ফার্মেন্টেড হয়েছে, একদম ফুলে ফেপে গেছে। আমি শুধু একটু টেস্ট করবো যে নুনটা হয়েছে কিনা। আর নুন লাগবে না, একবারেই আমি নুন দিয়ে দিয়েছি। আর আপনাদের বলেছিলাম একটু মেথির দানা দেবেন কয়েকটা, খুব বেশি না, হাফ, সেই আপনার পরিমাণ যেরকম হবে সেই বুঝে দেবেন। হ্যাঁ, একটু মেথিটা দিলে ভালো হয়। হ্যাঁ, এই যে এটাকে আবার একটুখানি ফেটিয়ে নিলাম, কিন্তু আমি খাবার সোডা দেবো না, একদম খাবার সোডা দেবো না। দেখতে থাকুন আমারটা কেমন ফোলে, পছন্দ হয় কি না আপনাদের সেটা দেখুন। এইবারে আমি এর মধ্যে এক এক করে দেব। ফাটানো হয়ে গেল। এই যে একটু কম দেবো, কারণ ফুলে ফুলে উঠবে তো, তার আর এর উপরে যে বাটিটা দেবো সেটা আবার চেপে যাবে, সেজন্য একটু কম দেবো, একটু কম দেবো। দিয়ে একটুখানি ট্যাপ করে দেবো, একটুখানি ট্যাপ করে দেবো, এই যে একটু ট্যাপ করে দিলাম। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। যে আরও বাটি আছে সেগুলো দেবো। সবকটা ট্যাপ করে দিলাম। এই যে প্রত্যেকটা আমি ট্যাপ করে করে এই যে ভরলাম। হ্যাঁ, চারটা আছে, চারটার মধ্যে চারটা করে চার চারে 16টা হবে একসঙ্গে। হ্যাঁ, 12 থেকে 15 মিনিট লাগবে। হ্যাঁ, এটা হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন, একটা এই কেকেরই মতন একটা কিছু ঢুকিয়ে, কাঠি টাঠি ঢুকিয়ে হাতে লেগে আসে কিনা দেখবেন। 12 থেকে 15 মিনিটের মধ্যে কমপ্লিট হবেই। আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড এই যে ইয়েটা এটা লাগিয়ে দিলাম। আর ওইদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আপনারা গ্যাসের উনুনে করতে পারেন, গ্যাসের উনুনে একটা ডেচকি বসিয়ে দেবেন আর পরিমাণ মতন জল দেবেন, যাতে জলটা টকবক করে এইটার মধ্যে না ঢুকে যায়। হ্যাঁ, আর যদি মনে হয় যে একটা স্ট্যান্ড দেওয়ার দরকার, স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেবেন। আমার মনে হয় আমারটা স্ট্যান্ড লাগবে না, হ্যাঁ, আমারটা এমনিতেই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে আমি এটা বসিয়ে পরিমাণ মতনই জল দিয়েছি, দেখাতে পারছি না আপনাদেরকে। এইবারে আমি এটা আমার রাইস কুকারে বসালাম। রাইস কুকারে বসিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিলাম।
15 মিনিটের মধ্যে আমার একটা টিপস হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা আমি করে রাখবো, কারণ হলো আমার আছে খাওয়ার লোক আছে, তাদেরকে একটু দেবো। ঘড়ি দেখে আমি 15 মিনিট পরে আসলাম। হ্যাঁ, দেখি কি হয়েছে। এই যে এই চামচের গোড়াটা দিয়ে দেখছি, দেখুন একদম পারফেক্ট নেই, সামান্য একটুখানি লাগা যায়, ওইটা হিটে হিটে হয়ে যাবে। 15 মিনিট, 15 মিনিটের বেশি লাগে না। আচ্ছা, এবার আমি আবার এটা অফ করে দিলাম, ওটার হিটে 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 যেটুকুনি হওয়ার হয়ে যাবে। এই যে আমার ইডলি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হলে না তোলা একটু মুশকিল। হ্যাঁ, মানে উঠবে কিন্তু একটুখানি তলার দিকে লেগে থাকবে। যেটা হলো বলছি, তোলার সময় একটা বাটিতে একটু জল নেবেন, এই ধরনের একটা চামচ নেবেন, সেটাকে একটু ভিজিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে ইডলি তুলবেন। এই যে আমি তুলছি, এটা একদম উপরে ছিল, উপর থেকেই তুলছি। ঠান্ডা হয়ে গেছে, চারিদিকটা একটুখানি ছাড়িয়ে নিতে হবে। দরকার হলে একটু জলের মধ্যে চামচটা ডুবিয়ে নেবেন। একটু হালকা গরম আছে তো এখনও। দেখুন তলায় একটুকু লেগে নেই, আর ইডলিটা কত সুন্দর উঠেছে, আর কত সফট হয়েছে, তুলতুল করছে, একদম তুলোর মতন নরম। এই দেখুন, এমনিভাবে আপনাদের দেখাচ্ছি, একদম তুলতুলে নরম। হ্যাঁ, এই তুলতুলে নরম। এই আমি এখন আরেকটা ডিশের মধ্যে রাখছি। প্রত্যেকটা এরকমভাবে চামচ একটুখানি ধুয়ে নেবেন, এমনি করে জলে একটু ধুয়ে নেবেন, তবে চারিপাশটা গোল করে গোল করে এমনি করে এমনি করে নেবেন, তারপরে তুলে ফেলবেন। এই যে একটু হালকা গরম আছে তো, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আবার খাওয়ার সময় আবার ঠান্ডাও ভালো লাগবে না, তো এই জন্য হালকা গরমই তুলছি। আর আমরা এখনই খাবো। এইভাবে তুলব। আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড। আর কালকে নির্মলা আসবে, নির্মলাকে দেব, নির্মলার মেয়ে বৌমা তাদের জন্য দেব।
নির্মলা আমার ঘরোয়া রান্নাটা করে, ঘরের সমস্ত কাজকর্ম করে, কেননা আমি বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারি না তো। আগে তো এই যে এখন আপনারা আমাকে যেরকম সুস্থ দেখছেন, যতটা আমি করতে পারছি এটা সব কৃতিত্ব আমার ছেলের। আমি কিন্তু এতটাও সুস্থ ছিলাম না, এতটাও করতে পারতাম না। শুধু আমার ছেলের উৎসাহ, মা তুমি ঘরোয়া রান্নাটা করবে না, কিন্তু মাঝে মধ্যে একটু করো, তাহলে তোমার শরীরটা ভালো থাকবে। সেই জন্যেই ও এই ব্যবস্থাটা করেছে। আর সত্যি সত্যি আমি মনে খুব আনন্দ পাচ্ছি, কারণ আমি রান্না করতে ভীষণ ভীষণ ভালোবাসতাম, লোক খাওয়াতে ভীষণ ভালোবাসতাম। যাক, আমার ছেলে আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। এই সবকটা কি সুন্দর উঠেছে দেখুন, সবকটা কি সুন্দর উঠেছে, আর কীরকম তুলতুলে, একদম তুলতুলে, একদম তুলতুলে। এইবারে আমি ওই ঘরে নিয়ে যাচ্ছি, খাবো আমরা দুজনে। এই যে বন্ধুরা দেখুন, আজকে আমি কি নিয়ে এসেছি, ইডলি। ইডলি নিয়ে এসেছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি খেতে, আমারটাও আনবো, উনি আগে খেয়ে বলুন কেমন হয়েছে, নরম হয়েছে কিনা। নাও খাও। একটুখানি টমেটোর আচার দেবো সাথে?
দেন, অল্প দেবেন।
হ্যাঁ, এই টমেটোর আচারের রেসিপিটাও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
এটা খাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খাও।
হ্যাঁ, খুব ভালো হয়েছে ইডলি, খুব নরম হয়েছে, নরম হয়েছে, খেতে ভালো হয়েছে। আপনারা খেলেও বুঝতে পারবেন।
আরও ইডলি আছে, এতটা তো খাবো না, আমিও খাবো। ওনাকে খেতে দিলাম রিভিউটা নেওয়ার জন্য। ঠিক আছে, কেমন লাগলো আপনাদের, ভালো লাগলো কি মন্দ লাগলো সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, আর আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে ইডলি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমরা তো খুব ভালো খাই, আর আমি যাকে যাকে খাইয়েছি সবাই খুব ভালো খেয়েছে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল, আবার আরেকটা এপিসোড আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমার এই টমেটোর আচারটা দক্ষিণ ভারতীয় আচার, এটা সাউথ ইন্ডিয়ান আচার। এই আচারটা আমার রেসিপি ছাড়া আছে, দেখে নেবেন যারা না দেখেছেন।